হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই জানিও।
খেলতে হবে।
আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
ভালো আছি আমরা হেঁটে হেঁটে।
আজকে যাচ্ছি বরের সাথে আর পরিবারের সাথে মেলা দেখতে। তো এখানে আমি, আমার বর আর ওই যে বুনু, এই হাই করে দাও একটু।
হাই।
আর এই দেখো ফ্রি পাউডার পেলে মানুষের যা অবস্থা হয়, দেখো দেখছো, এই দেখো, এই দেখো ফ্রি পাউডার পেলে যা হয়। কি করছে গ্রামের রাস্তাঘাট ভীষণ সুন্দর, আর সব থেকে সুন্দর প্রিয় মানুষটার সাথে।
আজকে আমরা চলে এসেছি গঙ্গারামপুরের প্রাচীন ঐতিহাসিক স্থানে, যেই স্থানটি পীরপাল দরগা নামে পরিচিত। তো পীরপাল দরগা আমাদের গঙ্গারামপুর শহরের নারায়ণপুরের পীরপাল গ্রামে অবস্থিত। বহু ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এই গ্রাম। আর এটাই হলো বখতিয়ার খলজির সমাধি, যা হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান সকল ধর্ম নির্বিশেষে সকলেই এখানে পূজা অর্চনা করে থাকে। বখতিয়ার খলজি বারোশো চার সালে লক্ষণ সেনকে পরাস্ত করে বাংলা জয় করেছিলেন। আর তিনিই ছিলেন বাংলার প্রথম মুসলিম শাসক, যা অত্যাচারিত শাসক নামেও পরিচিত। বাংলা জয়ের কিছু সময় পর উনি অসুস্থ হয়ে পড়েন এবং বারোশো ছয় সালে ওনারই বিশ্বস্ত সেনাকর্মীর দ্বারা উনি ছুরিকাঘাতে প্রাণ হারান। ওনার মৃতদেহ এখানেই সমাধিস্থ করা হয় এবং সেই সমাধি হিন্দুরাও নিষ্ঠা সহকারে পূজার্চনা করে থাকে। বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে এখানে মেলা হয়।
আমি ক্যামেরা অন করলে আমার বড় বড় হেয়ার স্টাইল করে, দেখেছো চুল ঠিক করছে। তো ঘুরতে এসেছি মেলা, ঘুরি।
আরও অনেক অজানা অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে যা আমরা হয়তো অতটা জানি না, কিন্তু কিছু কিছু শোনা বা কিছু কিছু পড়েছি, সেইটুকু থেকেই বলা। আর সবথেকে বড় কথা, এইখানকার মানুষ মানে এইখানকার গ্রামের মানুষজন এখনও ওনারা কেউ খাটে ঘুমান না, কারণ ওনাদের মনে এতটাই ভয় বা ওনাদের একটা অন্ধবিশ্বাসও বলা যেতে পারে। ওনাদের বিশ্বাস, ওনারা যদি খাটে ঘুমোয় কেউ ওনাদেরকে ফেলে দেয় বা ওনাদের মানে যে খাটে ঘুমোয় সে মারা যায়, এরকম অনেক রকম ঐতিহাসিক ঘটনা কিন্তু এই গ্রামে রয়েছে, যা অলৌকিক। আমরা জানি না কতটা সত্য, কারণ আমরা শুনেছি বা পড়েছি এতটুকুই। তো সেই গ্রামটা ঘুরে দেখলাম। আর এই দেখো আমার বর আমাকে দেখাচ্ছিল আর বলছিল বাংলা জয়ের পরে এখানেই ওনার মানে সব ছিল, বাড়ি ঘর সবটা দেখাচ্ছিল যে এগুলো দেখো, এগুলোই ওনার আগেকার সব স্মৃতি। সেই বারোশো চার সালের ঘটনা বলে, সেসব কি আর এখন পুরো থাকে, ভেঙে গেছে। যাই হোক, তবুও বোঝা যাচ্ছে কিছুটা যে এরকম এরকম ছিল। আর কিছু পাথর, সেগুলো তো মানে বোঝাই যাচ্ছে পুরনো পুরনো পাথর, পুরনো জিনিস দেখলে তো বোঝাই যায়। আর সামনে ভীষণ সুন্দর একটা পুকুর ছিল। আর কি বলবো, আশেপাশের পরিবেশ মানে গ্রামের পরিবেশ তো সবসময় ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমরা যেতে দেরি করে ফেলেছিলাম, যে কারণে মেলাও প্রায় শেষ হয়ে গেছিলো। তারপরেও সুন্দরভাবে ঘুরে একটা সুন্দর সময় পরিবার আর বরের সাথে কাটিয়ে চলে এলাম, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও সবাই।
যেখানেই চোখ রাখি তোমাকেই খুঁজি তাই, তুমি থাকলে আমার ঠোঁটে হাসি, তুমি থাকলে জোনাকি রাশি রাশি।
মেলা ঘুরে আস্তে আস্তে তো রাত হয়ে গেছে, আর মেলাতে, গ্রামের মেলাতে গেলেই নলপাপড় না খেলে কি মেলা দেখা হয় বলো? তো কে কে খাও এই পাঁপড়গুলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওতে। টাটা।